ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম ঘটনা বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় BNP মহাসচিব অভিযোগ করেন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলন দমনে পাকিস্তানিদের মতো সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন গাউসুল আজম বিপু।
কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনা ঘটে সোমবার। পরদিন জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের প্রতি তাদের সমর্থন রয়েছে। সরকার সাম্যের বিপরীতে বৈষম্যের পক্ষে অবস্থান নিয়েছে অভিযোগ করে সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার নিন্দা করেন Mirza Fakhrul ইসলাম আলমগীর।
আমরা আগে কখনো দেখিনি যে হাসপাতালের মধ্যে গিয়ে আপনার এই সরকারি দলের সন্ত্রাসীরা তারা গিয়ে আপনার ছাত্রদেরকে আক্রমণ করবে, এটা আমরা কখনো চিন্তাও করতে পারিনি। কারণ পাকিস্তান সেনাবাহিনীর যে আক্রমণ ছিল তার চেয়ে আপনারা কোন অংশে কম করেছেন?
দেশের বর্তমান অবস্থা ভয়াবহ আখ্যায়িত করে Mirza Fakhrul বলেন, আইনের শাসন ও গণতন্ত্র না থাকায় সব দিক থেকেই ডুবতে বসেছে বাংলাদেশ।
গণতন্ত্রকে নির্বাসিত করেছে, মানুষের অধিকারগুলো, এই সরকার জনগণের যে অধিকারগুলো সেগুলোকে হরণ করে তারা গণতান্ত্রিক যে পরিবেশ সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করছে। কিন্তু আজকে এতদিন ধরে আমরা দেখেছি যে সেখানে সাধারণ ছাত্রদের সেরকম কোনো আপনার তাদের পার্টিসিপেশন যেটা সেটা আমরা দেখতে পাইনি। আজকে যখন তারা তাদের একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে সামনে এগিয়ে এসেছে, সেখানে তারা নিজেরাই আজকে উপলব্ধি করছে যে কি ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
শুধু ঢাকায় নয়, সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলা করা হয়েছে অভিযোগ করে BNP মহাসচিব বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে, তাই সবাইকে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
একটা অবস্থান গ্রহণ করা, সেই অবস্থানটা সবসময় একটা এতদিন ধরে আমরা দেখেছি যে সেখানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে শুধুমাত্র অনুসারী পরিষদ যে আলোচনা সভা তারা আয়োজন করেছেন।
Gausul Azam Bipu, GTV news, Dhaka.